অপূর্ব স্বাদের এই ডাল তড়কা একবার বানিয়ে অবশ্যই খেয়ে দেখতে পারো। তড়কা তো তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু শীতের দুপুরে ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে কিংবা রাত্রে রুটি কিংবা পরোটার সাথে এরকম মুসুর ডালের তড়কা বানিয়ে একবার খেয়ে দেখো। হ্যালো ফ্রেন্ডস, Dustu Disha Lifestyle-এ তোমাদের আবারও একবার স্বাগত। আজকে আমি রান্নাই করব মুসুর ডালের তড়কা, কিন্তু সেই তড়কায় আমি কোনো ডিম ব্যবহার করব না। ডিম দিয়ে তড়কা তো তোমরা সবাই খেয়েছো, কিন্তু ডিম ছাড়া এরকম তড়কা একবার খেয়ে দেখো। প্রথমেই তোমাদের দেখিয়ে রাখি এই তড়কার জন্য আমার ঠিক কি কি লাগবে। এখানে আমি 200 গ্রামের মতো মুসুর ডাল নিয়েছি, তার সাথে দুটো বড় সাইজের পেঁয়াজ, দুটো বড় সাইজের টমেটো আর 8-10 কোয়া মতো রসুন কুচি করে রেখেছি। আর কালারের জন্য কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কিছুটা হলুদ আর ফোড়নের জন্য গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা। মাত্র এই কটা উপকরণেই তৈরি হয়ে যাবে আজকে আমার মুসুর ডালের তড়কা। আজকে আমি ডিম ছাড়াই তড়কাটা বানাচ্ছি, কারণ অনেক সময় হয় আমাদের বাড়ির অনেকেই ডিম খায় না, সেক্ষেত্রে তাদের একটু অসুবিধা হয়। তাই আমি ভাবলাম আজকে একটু ডিম ছাড়া তড়কা বানিয়েই তোমাদের দেখাই। কড়াইয়ে কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম, আর সেই তেলটা গরম হলেই তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো খুব বেশি আমি ভাজবো না, মোটামুটি হালকা করে ভেজে নেব। তড়কায় পেঁয়াজ খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচিয়ে রাখা রসুনগুলো দিয়ে দেব। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি ভেজে নেব, তার বেশি ভাজার দরকার নেই। আমার রসুন আর পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব, না হলে টমেটোগুলো দানা দানা থেকে যাবে। আর এই টমেটোটা ভাজার সময় এর মধ্যে দিয়ে দেবে কিছুটা নুন, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে আর আমার মশলা কষাতেও সুবিধা হবে। টমেটোটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ না এটা মোটামুটি কিছুটা গলে যাবে ততক্ষণ আমি এর মধ্যে মশলাটা দেব না। আমার টমেটোটা কিছুটা সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলা। মশলা বলতে আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ। এই সমস্ত কিছু দিয়ে আমি এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না এই মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটার যখন দেখবে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আর চারপাশ থেকে একটু একটু তেল ছাড়তে শুরু করছে, তখন বুঝতে পারবে মশলাটা আমার প্রপার ওয়েতে কষানো হয়ে গেছে। আমার মশলা কষানো প্রায় হয়েই গেছে, দেখতেই পাচ্ছ, আর কালারটাও খুব সুন্দর এসেছে। এবার এর মধ্যে আমি ধুয়ে রাখা মুসুর ডালগুলো দিয়ে দেবো। আমি এখানে প্রথমেই বলেছি 200 গ্রাম মতো মুসুর ডাল ব্যবহার করেছি। তোমরা তোমাদের সুবিধা মতো মুসুর ডাল ব্যবহার করবে আর যতটা পরিমাণ ব্যবহার করবে তার সাথে ব্যালেন্স করে পেঁয়াজ, টমেটো সব কিছুই দেবে।
এই মুসুর ডালটা দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট মশলার সাথে কষিয়ে নিয়েছি। এর থেকে বেশি টাইম কষানোর দরকার পড়ে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা জল। খুব ভালো হয় যদি এর মধ্যে উষ্ণ গরম জল দেওয়া যায়, কিন্তু আমি ঠান্ডা জলই দিয়েছি। উষ্ণ গরম জল দিলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। যদিও মুসুর ডাল সেদ্ধ হতে খুব বেশি টাইম নেয় না, তাই আমি এখানে গরম জল ব্যবহার করিনি, তোমরা চাইলে করতেই পারো। দেখো আমার ডালে ফুট ধরে গেছে। অনেকটা ফুট ধরার পর এবার আমি এর মধ্যে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব, তাহলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কিন্তু খুব বেশি টাইম ঢাকা দিয়ে রাখবে না, তাহলে মুসুর ডালটা একদম গলে যাবে। মুসুর ডালটা গলে গেলে তরকার টেস্ট কিন্তু তোমরা পাবে না, তাই মাঝে মাঝে একটু ঢাকা খুলে দেখে নেবে ডালটা কতটা সেদ্ধ হয়েছে। আমি 3 থেকে 4 মিনিট পর ঢাকা খুলে দেখলাম ডালটা আমার 50% মতো সেদ্ধ হয়ে গেছে, তাই আমি আরেকটু ঢাকা দিয়ে দিলাম। আর বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, 5 থেকে 7 মিনিট পরেই আমি এই ঢাকাটা খুলে দেব। সব মিলিয়ে মোটামুটি 10 মিনিটের মধ্যেই ডাল সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা খোলার পর দেখলাম জলটা একদম কমে গেছে, তাই আরেকটু জল দিয়ে দিলাম, না হলে ডালটা তলা থেকে লেগে যাবে। আর ডালটা আমার আর একটু সেদ্ধ হবে, মোটামুটি 1 মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে। মুসুর ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বলে এই তড়কাটাও কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। অনেক সময় যখন আমাদের হাতে সময় খুব কম থাকে তখন কিন্তু চটজলদি এই তড়কাটা তোমরা বানিয়ে খেয়ে দেখতেই পারো। শুধু তড়কা রান্নার সময় এটুকু খেয়াল রাখবে ডালটা যেন ওভারকুক না হয়ে যায়, মানে একদম গলে গলে না যায়, তাই মাঝে মাঝে একটু দেখে নেবে। আর এই সময় তোমরা একটু নুনটা চেক করে দেখে নেবে, নিজেদের প্রয়োজন মতো তোমরা নুন এখানে অ্যাড করে দেবে। যদি তোমরা বেশি নুন খাও তাহলে আরেকটু দিয়ে নেবে, তবে মুসুর ডালে খুব বেশি নুন দিলে ভালো লাগে না। আমার তড়কার জন্য ডালটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার তড়কার ফোড়নটা আমি রেডি করব। আর একবার খুব ক্লোজলি দেখে নাও ডালটা তোমরা কোন অবস্থায় নামিয়ে নেবে। ডালে একটু জল থাকা অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, কারণ একটু যখন ঢাকা দিয়ে রাখা হবে ডালটা তখন এই জলটা অনেকটাই টেনে নেবে, তাই আমি একটু জল জল অবস্থাতেই নামিয়ে নিয়েছি। দেখো ঢাকা খোলার পর ডালটা আমার কেমন শুকনো শুকনো হয়ে গেছে। এই রকম অবস্থাতেই কিন্তু তরকার ফোড়নটা দিতে হবে, না খুব বেশি জল থাকবে না একদম শুকনো চচ্চড়ি হয়ে যাবে। দেখতে পাচ্ছ ডালটা কেমন দানা দানা হয়েছে। প্রত্যেকটা ডাল কিন্তু সেদ্ধ হয়ে আছে, কিন্তু কোনো ডালটাই ঘাঁটা হয়নি। ডালগুলো যখন হালকা ফাট ধরবে আর কিছু দানা দানা থাকবে তখনই তোমরা বুঝতে পারবে তরকার জন্য ডালটা রেডি হয়ে গেছে। এবার আমি ফোড়নটা রেডি করে নিই। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, এর মধ্যে দিলাম 1 চামচ মতো গোটা জিরে, আর দেব ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর কিছুটা রসুন কুচি, আর দেব কালারের জন্য কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যদি তোমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে না চাও তাহলে না দিতেই পারো, কিন্তু তড়কাতে যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দাও তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। তাই আমি এখানে সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই ফোড়নটা আমার প্রায় রেডি হয়ে গেছে। মাত্র 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করলেই ফোড়নটা রেডি হয়ে যাবে। এবার তড়কার মধ্যে এই ফোড়নটা আমি ঢেলে দিলাম। এবার খুব সাবধানে হালকা হাতে একটু ডালের সাথে নাড়াচাড়া করে দেব। খুব বেশি নাড়াচাড়া করবে না, তাহলে ডালটা পুরো ঘেঁটে যাবে। এই দেখো আমার মুসুর ডালের তড়কা একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। গরম ভাত কিংবা রুটির সাথে অপূর্ব লাগে এই ডাল তড়কা। আর হ্যাঁ, তোমাদের যদি আমার রান্না একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আজকের মতো সকলকে টাটা।